হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীকরণ এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়ের সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো মেয়ের দেহ আপনি ভোগ করতে পারবেন। মেয়ে আপন ইচ্ছাই আপনার কাছে ছুটে আসবে এবং তার জ্বালা মেটাতে আপনার কাছে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং নিজে থেকে সে নত হবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট, অথবা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার ভাবি, অথবা আপনার সম্পর্কে দেখা যাচ্ছে চাচাতো বোন, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার মামি, সেটি আপনার নিজের হতে পারে অথবা দু সম্পর্কের হতে পারে। আবার দেখা যাচ্ছে সে আপনার সম্পর্কে চাচি, সেটা আপনার নিজের হতে পারে অথবা দু সম্পর্কে হতে পারে। আবার দেখা যাচ্ছে সে আপনার গ্রাম সম্পর্কে, সে বোন হয় সম্পর্কে, তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট, তো তার দেহ আপনি ভোগ করতে চান, তার সাথে আপনি মিলন করতে চান, কিন্তু তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝে অবুঝের মতো ভান করে। আর আপনি চান যে সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে, আর আপনি তাকে কোনোভাবে বলতে পারতেছেন না, কিন্তু আপনি যে তাকে পছন্দ করেন এবং তার পিছে পিছে যে এতদিন ধরে ঘুরতেছেন সেইটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু বুঝার পরও সে অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে এমন ভাব করে ভাজা মাছটি উল্টে খেতে জানে না। তো বেশ, এই মন্ত্রটি খুব সহজেই এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনার নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং যতদিন খুশি যতবার ইচ্ছা এই মন্ত্রটির দ্বারাই। আর সে আপন ইচ্ছা আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে বলবে আপনাকে, আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না, শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, আপনাকে কিছু বলতে হবে না, সে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে বলবে তার নিজের মুখে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে, কোন সময় পাঠ করতে হবে, সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু কেউ আপনারা দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনার দ্বারাই কাজটি করা সম্ভব হচ্ছে না যে কোনো কারণবশত, তো তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে আমার চ্যানেলে যেগুলো মন্ত্র টোটকা নকশা যেগুলো দেওয়া আছে সেইগুলো কিন্তু সব কিছু আমার পরীক্ষিত। আগে আমি নিজে কাজ করি, নিজে কাজ করার পরে আমি সেইটা ফলাফল পাওয়ার পরে আপনাদের মাঝে সেটা দিই। আর আমি যে নিয়মে কাজ করি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলি। তো আমি যেহেতু ফলাফল পাইছি, আপনারা কেন পাবেন না? অবশ্যই পাবেন, কিন্তু এইগুলো কাজ হয় বিশ্বাসের উপরে। আপনাকে এই মন করে কাজ করতে হবে যে এই মন্ত্রের দ্বারা আমি কাজের ফলাফল পাবই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে কাজ করে রাখলাম হলে হলো, না হলে নাই, তাহলে কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা করতে হবে এক কথায় কাজের ফলাফল আমি পাবই পাবো, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর বেশ, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর বেশ, এই মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কয়বার পাঠ করতে হবে এখন আমি বলে দিব। আমি যেভাবে মন্ত্রটি এখন পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে কাজের ফলাফল পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কী কী করতে হবে এখন আমি বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে ছয়বার, এই মন্ত্রটি পাঠ করতে হবে ছয়বার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, এবং এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনে যে কোনো টাইমে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর মঙ্গলবার দিনে যদি পাঠ না করে অন্য কোনো দিনে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। মঙ্গলবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে ছয়বার। আর মন্ত্রটি যখনই আপনি পাঠ করবেন মঙ্গলবার দিনের, তখনই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। যদি না পাক শরীরে মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, উল্টে বরঞ্চ আপনার ক্ষতি হবে। তো ভুল করে আপনারা না পাক শরীরে মন্ত্রটি পাঠ করবেন না, শরীর পাক রেখে ছয়বার মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত আপনি মঙ্গলবার দিনে যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় শরীর না পাক থাকলে শরীরটি পাক করে নেবেন। করে নেওয়ার পরে স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি ছয়বার পাঠ করবেন। ছয়বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানায় একটি আপনি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি আপনার ডাইন হাতে একটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার ডাইন হাতটি আপনি আপনার গোপন অঙ্গে একবার স্পর্শ করবেন। একবার স্পর্শ করার পরে আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়ের পিছিয়ে পিছিয়ে এতদিন ধরে আপনি ঘুরছেন, সেই মেয়ের শরীরে আপনাকে যেভাবেই হোক, কলা কৌশলে যেভাবে হোক তার শরীরে আপনার হাতটি স্পর্শ করতে হবে। যেভাবেই হোক কলা কৌশলে শুধু তারা আপনার ওই হাতটি খালি তার শরীরে স্পর্শ করবেন, পিছন থেকে হোক সামনে থেকে হোক যেমন করে হোক আপনি খালি হাতটি স্পর্শ করবেন। করার পরেও এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি যেই বিছানায় আপনি ফুঁক দিয়েছেন ওই বিছানার উপর এসে বসবেন। বসার পরে আপনি পশ্চিম দিকে হয়ে একবার শুধু তার নাম ধরে বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আইন এবং তার জ্বালা মেটাতে আমার কাছে এসে ধরাতে। এভাবে শুধু একবার বলবেন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলার তার ঠিক আপনি হাতে ঘড়ি ধরে আপনি এক ঘন্টা অপেক্ষা করবেন। এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর আপনার সাথে মিলন সহবাস না করা পর্যন্ত সে তৃপ্তিতে পাবে না। আর সে বিবাহিত হতে পারে, তো সে যদি বিবাহিত হয়ে থাকে তো তাহলে তার স্বামীর সাথে হাজারবারও যদি সে মিলন সহবাস করে তারপরও সে তৃপ্তি পাবে না, যখন পর্যন্ত আপনার সঙ্গে মিলন সহবাস না করতে পারবে। আর যদি অবিবাহিত হয় তাহলে তো কোনো কথাই নাই, সে ছটপট করবে শুধু। সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক দুইজনাই ছটপট করবে। আপনার সাথে মিলন সহবাস না পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।